হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আবারও হাজির হলাম তিন মাথার অটো রাইসমিল নিয়ে। বাজারে এখন দুই ধরনের অটো রাইসমিল আছে, একটা হলো ছোট, একটা বড়। আপনাদের সামনে আমি যেটা দেখাচ্ছি এটা বড় সাইজের রাইসমিল। ছোটটায় ঘন্টায় ধান ভাঙবে 4 মণ, আর বড়টায় ধান ভাঙবে ঘন্টায় 8 থেকে 9 মণ। তাই এই মেশিনটা আপনি কিভাবে চিনবেন, কিভাবে বুঝবেন আপনি ছোট মেশিন নিচ্ছেন না বড় মেশিন নিচ্ছেন, এবং দামেও পার্থক্য আছে। ছোট মেশিনটার দাম হলো 62,000 টাকা, আর বড় মেশিনের দাম হলো 75,000 টাকা। আসলে অরিজিনাল জিনিসটা আপনি পাচ্ছেন কিনা সেটাও কিন্তু আপনাকে দেখে নিতে হবে। তাই আপনাদের এই মেশিনটা সম্পর্কে বিস্তারিত আমি জানাবো, তাই আমাদের ভিডিওটার সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমাদের পেজে লাইক দিবেন এবং শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, আমাদের প্রথমে আপনার যে তিনটা মাথা অটো রাইসমিল, তিনটা মেশিন, একটা মেশিনের মধ্যে তিনটা মেশিন, তাই এর বিস্তারিত আমাদের এখন জানাবো। প্রথমে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা এই ট্রেটা, এটা ধান থেকে চাউল। এই মেশিনের মধ্যে ট্রেটাও এখন বড় করা হয়েছে, অনেক বড়, এটা 20 কেজি ধান আসবে বর্তমানে। আর পাশে আটা দেখছেন, এটা হলো ক্র্যাশিং এর ট্রে। এটাতে ভুট্টা টুট্টা এগুলো করতে পারবেন। এটা মানে ধান থেকে চাউল, মানে একবার ধান দিয়ে দিবেন, চাউলটা ঝেড়ে ফ্রেশ ভাবে বের হয়ে এই দিক দিয়ে বের হয়ে চলে যাবে, একবারে ফ্রেশ, দ্বিতীয়বার দেওয়া লাগবে না। ধান দিয়ে দাঁড়িয়ে থাকবেন, অটোমেটিক চাউলটা ঝেড়ে ফ্রেশ ভাবে বের হয়ে চলে যাবে। পাশে আটা আছে, এটা হলো আবার গম, ভুট্টা, তারপরে খোল, এই গরুর জন্য এগুলো ক্র্যাশিং করতে পারবেন। তারপরে বাচ্চাদের সুজি করতে পারবেন। আর আরো আছে যে ভিজা চাউল যে পিঠা খাওয়ার জন্য, সেগুলো আপনি করতে পারবেন। এটা হলো ক্র্যাশিং সিস্টেম, এর ভেতরে নেট আছে, নেট চেঞ্জ করে দিবেন, বিভিন্ন রকম সাইজের বের হয়ে যাবে। এই হলো দুইটার কাজ। আর তার পাশে আর একটা আছে এই যে গ্রাইন্ডার, এটাতে আপনি গম, ভুট্টা, হলুদ, মরিচ যে কোনো জিনিসের ভেতরে দিয়ে দিলে এটা কিন্তু একবারে পাউডার হয়ে বের হয়ে চলে আসবে। এটাতে 20 ধরনের মশলা আপনি পাউডার করতে পারবেন, কারণ এর ভেতরে দুইটা পাথর আছে। পাথরটা আপনাদের দেখাচ্ছি, দেখেন যে এর ভেতরে যে পাথর থাকার কারণে যে কোনো জিনিস খুব সহজেই একদম পাউডার করা যায়। এই পাথরগুলো কিন্তু দুই দিকে ধার, একদিকে ধার যদি নষ্ট হয়ে যায় আর একদিকে কিন্তু ঘুরে লাগানো যায়। এই যে পাথর, দুইটা পাথর আছে, এই পাথর থাকার কারণে যে কোনো জিনিস খুব সহজেই আপনি পাউডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই মেশিনটি যে আপনি বড়টা তা চেনার উপায়টা আপনাদের দেখাবো। আপনার ভেতরের সাইডটা, ধানের ভেতরের সাইডটা আপনাকে দেখালে আপনারা বুঝতে পারবেন যে এর কতটা পার্থক্য। ধানের এই যে বডিটা, এই বডিটা কিন্তু অনেক বড় করা হয়েছে। বডিটা আগের সাইড কিন্তু অনেক বড়, এই বডিটা মিনিমাম 4 ইঞ্চি এই বডিটা বড় করা হয়েছে। এবং এই শেলটা চেঞ্জ করা হয়েছে। আগের মেশিনের শেলের এই বিটগুলো অনেক চিকন চিকন ছিল, দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এখন এই শেলের বিটটা এবং শেলটা সম্পূর্ণ চেঞ্জ করা হয়েছে, সম্পূর্ণ ফাইবার শেল সম্পূর্ণ চেঞ্জ করা হয়েছে, বিটগুলো মোটা করা হয়েছে। এবং এই জালিগুলো এসএস এর জালি দেওয়া হয়েছে। এই জালিগুলো দেখতে পাচ্ছেন সব এসএস এর জালি। এইগুলো সব পরিবর্তন করার কারণে, ধানের ভেতরের অংশটা বড় করার কারণে, শেলটা বড় করার কারণে এবং শেলের বিটগুলো মোটা করার কারণে এই ডেলিভারিটা অনেকটা আপনি বেশি পাচ্ছেন, ডাবল ডেলিভারি। যেটা 4 মণ ছিল সেটাকে 8 থেকে 9 মণ ডেলিভারি আপনি এই মেশিনটাতে পেয়ে যাচ্ছেন। দর্শক বন্ধুরা, এই মেশিনটি বর্তমানে আপনার 28 বা 30 ভার্সন আমরা বিক্রি করেছি, ভার্সন 30। ভার্সন 30 আপনার সার্ভিসিং আছে। এই মেশিনটাতে কিন্তু বড় বিষয়, আগের মেশিনে ছোট মেশিনের কোনো সার্ভিসিং নেই। আর আমাদের যে মেশিনটা এখন দেখতে পাচ্ছেন, এই মেশিনটাতে কিন্তু 1 বছর সার্ভিসিং আছে। এই যে এরকম কার্ড কিন্তু আমরা একটা সাথে দিয়ে দেবো। এই মেশিনে যদি কোনো প্রবলেম হয়, কোনো সমস্যা হয়, এই সার্ভিসিং কার্ডের নাম্বার দেওয়া থাকবে। ইঞ্জিনিয়ার সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি জাস্ট ফোন দিবেন, আমরা বাসায় গিয়ে ওরা গিয়ে ঠিক করে দিয়ে আসবে। এই ভার্সন 30-এ কিন্তু এরকম সার্ভিসিং কার্ড আছে, এটা কিন্তু মনে রাখবেন। ভার্সন 30 মেশিনটা যখন নেবেন অবশ্যই এটা বুঝে নেবেন। 28 30-এ দুটাতেই কিন্তু সার্ভিসিং এর কার্ড আছে, এটা কিন্তু বুঝে নিতে হবে। তাই দর্শক বন্ধুরা, মেশিনটা যারা ক্রয় করতে চান বা নিতে চিন্তা ভাবনা করছেন, তারা অবশ্যই যারা ছোটখাটো ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন যে না আমি অল্প পুঁজিতে একটা ভালো মানের ব্যবসা করব, এবং এই মোটরটা কিন্তু 4.75 ঘোড়া মোটর দিয়েছি, যে মোটরটা ব্যবহার করছি 4.75 ঘোড়া, যা বাসা বাড়ি লাইনে চলবে। আপনার বাড়ির যে কারেন্ট, যে বাড়ির যে লাইন, ওই লাইন দিয়ে দিবেন, আপনি এই মেশিনটা চলতে থাকবে, আর কিছু করা লাগবে না, বাড়ির কারেন্টে চালাবে। এটা বসানোর জন্য এক্সট্রা কোনো জায়গা লাগবে না, এভাবে যেখানে সেখানে বসে রাখবেন, এখানে থাকবে। তাই এই মেশিনটা নিলে আপনি একটা ভালো ব্যবসা করতে পারবেন। জাস্ট আপনি একটা টাকা ইনভেস্ট করে আপনি যেদিন কিনবেন সেদিনই আপনি এটা ব্যবহার করতে পারবেন। আর এই মেশিনে কিন্তু সুইচ সিস্টেম আছে, সুইচের মাধ্যমে একটা বেল্ট আর একটা বেল্ট সম্পূর্ণ অটো বলি এবার চেঞ্জ হয়ে যাবে। সুইচ দিলে একটা বেল্ট থেকে আর একটা বেল্টে চলে যাবে, সম্পূর্ণ অটো বলি, অটোর মাধ্যমে সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। এবং এই মেশিনটা 120 থেকে 125 কেজি ওয়েট। এই যে এখানে আমাদের সব ডিটেলস আকারে সব দেওয়া আছে, আপনারা মেশিনটা যখন হাতে পাবেন সব ডিটেলস আকারে লেখা থাকবে, বুঝতে পারবেন যে আপনি অরিজিনাল মেশিনটা আপনি পেয়েছেন কিনা। দর্শক বন্ধুরা, এই মেশিনটা যারা ক্রয় করতে চান এবং সঠিক মানের মেশিনটা যারা পেতে চান, আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো নিতে পারবেন, অথবা সরাসরি সেই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের মেশিনগুলো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খড় ঘাস কাটা গরুর জন্য মেশিন, আবার বড় অটো রাইস মিলগুলা, সিধর 8 নম্বর 2 নম্বর হলার, এছাড়া ভুট্টা ভাঙানো মেশিন, তারপরে তেলের মেশিন, সরিষা ভাঙা তেলের মেশিন, তারপরে ভুসি তৈরি করা মেশিন, অনেক ধরনের মেশিন আছে। যে কোনো ধরনের মেশিনের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের নিচের নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।